ভিডিও সাধারণত কোন কোন টাইমে আপলোড করলে ভালো পরিমাণ ভিউস আসে অথবা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওটি। তা আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন ইউজার আছেন, যদি সম্ভব একটা ফলো দিয়ে পাশে থাকবেন। যাই হোক, ভিডিওর মূল আলোচনা চলে আসে। বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তারা আমার পরামর্শটা অবশ্য ফলো করে দেখতে পারেন, আপনাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউস আসে কিনা বা ভাইরাল হয় কিনা। তা যাই হোক, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে শেয়ার করছি যে আমি রিল ভিডিও সাধারণত কোন কোন টাইমে আপলোড করে থাকি। আপনি যদি দৈনিক তিনটে করে রিল ভিডিও দেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব বা পরামর্শ দেব যে প্রথম যে ভিডিওটি আপলোড করবেন সেটা দশটা থেকে এগারোটার ভিতরে আপলোড করবেন। প্রথম ভিডিওটা সকাল দশটা থেকে এগারোটা। তারপর দ্বিতীয় যে ভিডিওটা আপলোড করবেন সেটা হলো তিনটের দিকে, বিকেল তিনটের দিকে দ্বিতীয় মানে দুই নম্বর ভিডিওটা আপলোড করবেন। তারপরে আসে তিন নম্বর ভিডিওটা। তিন নম্বরের যে ভিডিও রিলস ভিডিও যেটা আপলোড করবেন সেটা সন্ধ্যা সাতটার মধ্যে বা সাতটার পরে আপলোড করতে পারেন। কারণ এই তিন টাইমে যদি আপনি রিল ভিডিওগুলো যদি আপলোড করেন কন্টিনিউ প্রতিদিন এই একই টাইমে যদি আপনি রিল ভিডিওগুলো আপলোড করেন তাহলে ভালো পরিমাণ ভিউজ আসবে এবং ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি আপনি কন্টিনিউ এই টাইম মেনটেন করে যদি ভিডিও আপলোড করতেন, প্রতিদিন রেগুলার একই টাইমে ভিডিও আপলোড করেন। আমি যে তিনটে টাইমে আপনাদেরকে বলছি অবশ্যই তিনটে টাইমের দিক নির্দেশনা অবশ্যই ফলো করবেন। আরও একবার আপনাদেরকে বলি, এটা শুধু রিল ভিডিওর ক্ষেত্রে। আপনি যদি দৈনিক তিনটে করে রিল ভিডিও দেন, প্রথম ভিডিওটা দশটা থেকে এগারোটার মধ্যে আপলোড করবেন, দুই নম্বর ভিডিওটা আপলোড করবেন বিকেল তিনটে বাজে, আবার তিন নম্বরের যে ভিডিওটা সেটা সন্ধ্যা সাতটার ভিতরে আপলোড করবেন। আমি এই ধারাবাহিকভাবে রেগুলার এই তিনটে টাইমে আপনি রিল ভিডিওগুলো আপলোড করেন, দেখবেন আপনি পিছনে যে ভিডিওগুলো আপলোড করছে তার চেয়ে কিন্তু অধিক পরিমাণ ভিউজ আসতে শুরু করছে আপনি ভিডিওতে। তখন নিজে থেকে নিজে অনুভব করতে পারবেন যে আপনি পূর্বের যে ভিডিওগুলো আসছে বর্তমান ভিডিওগুলো ভিউজ অনেক বেশি আসছে। তাহলে আপনাকে টার্গেট করতে হবে প্রতিদিন রেগুলার একই টাইমে আপনি ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। আর ভিডিওর কোয়ালিটি অবশ্যই ভালো রাখবেন। রিল ভিডিওতে শুরুতে ইম্পর্টেন্ট কথা রাখবেন যাতে দর্শক আপনার ভিডিওগুলো দেখে। তো আশা করি নতুন নিজেদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।